নমস্কার, কেমন আছেন সবাই? আজকে আবার একটি ভ্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। ভাদ্র মাস প্রায় শেষ হব হবই কিন্তু হয়ে এসছে, আর বলতে গেলে একটা সপ্তাহে বাকি আছে। তাই ভাবলাম যে ঘর বাড়িটা একবারে পরিষ্কার করে নিই, কারণ ভাদ্র মাসে যেহেতু ঘর বাড়ি পরিষ্কার করতে হয় একটা ব্যাপার আছে, তার জন্য ভাবলাম যে আজকেই ঘর বাড়িটা ভালো করে পরিষ্কার করে নিই। গত 3 দিন লাগবে আমার ঘর বাড়িটা পরিষ্কার করতে পুরোপুরিভাবে। আজকে শুধুমাত্র ঝুল ঝেড়ে ঘরের কিছু কিছু জিনিস রোদ্রে দেবো, আর বাকি যে মোছামুছিটা আছে সেটা কালকে এবং পরশু দিন ধরে আমি করে নিতে পারবো। আমি কাজ করতে একটু সময় নিই যাতে পরিষ্কারটা খুব ভালোভাবে করতে পারি। বেশি তাড়াতাড়ি কাজ করতে গেলে কি হয়, নোংরা থেকে যায় ঘরের মধ্যে এবং শরীরে কষ্ট হয়ে যায়, হাঁপিয়ে যায় বলে আমি একটু ধীরে ধীরে কাজটা করি, তাতে আমারও সুবিধা হয় এবং কাজটা সম্পূর্ণ হয় খুব ভালোভাবে। তো আজকে ভাবলাম যে ঘরটা ভালো করে ঝেড়ে ঝুলগুলো ঝেড়ে নিয়ে এই তোষকটা একটু রোদ্রে দেবো। আমি প্রায় সময় তোষক রোদ্রে দিয়ে থাকি, যার জন্য অনেক নরম হয় বিছনাতে পাতলে, আর আমার খুব ভালো লাগে এই জিনিসটা। আর ভাবলাম খাটের তলাটা একবার ঝুল ঝেড়ে নিই ভালো করে, যেহেতু খাটের তলায় ঢুকে ভালো করে পরিষ্কার করতে পারি না এই বক্স খাটের জন্য, তার জন্য ভাবি যে এই ঝুল ঝাড়া লাঠি দিয়ে একবার ভালো করে ঝুলগুলো ঝেড়ে বার করে নিই, তাতে খুব ভালো পরিষ্কারও হয়, আমি দেখেছি। আর এবারে পালা হচ্ছে এই বালিশ কাঁথা কম্বলগুলো রোদ্রে দেওয়ার। দুটো কাঁথা ছিল ঘরে, সেগুলোকেও নিয়ে এসেছি একেবারে রোদ্রে দেবো বলে। তোষকটা বেশ অনেকদিন রোদ্রে দেওয়া হয়নি বলে ভীষণ পরিমাণে ভারীও হয়েছে, আর ধুলোও দেখলাম বেশ ভালোই জমেছে। যাই হোক, এবার নিচে গিয়ে ঘর বাড়িটা ঝাড় দেবো, দিয়ে বিছনা চাদর বালিশের ওয়ারগুলো কেচে দেবো। কিছু কাছাকাছি জিনিস রয়েছে সেগুলো কেচে ধুয়ে রোদ্রে মেলে দিয়েই কিন্তু পরক্ষণে আমি যাব ছাদে ওই তোষক বালিশগুলো নিয়ে আসতে। নিয়ে এসে পাশে ঠাকুর ঘর ছিল, সেই ঘরটা খুবই ঠান্ডা, সেই ঘরের মধ্যে কিছুক্ষণ পেতে রেখে দিলাম। যেহেতু এই প্রচণ্ড গরম, তার মধ্যে কিন্তু কি গরম লেপ তোষকটা নিয়ে গিয়ে বিছনায় একদমই পাতা যাবে না, তার জন্য ভাবলাম আগে এখানে ফেলে রেখে ঠান্ডা করি এবং বালিশের ওয়ারগুলো পরিয়ে রেখে দিই, তাতে আমার কাজটা অনেকটা এগোনো থাকবে। আর এবারে ভাবছি যেহেতু ঘর বাড়ি পুরো মোছামুছি পরিষ্কার হয়ে গেছে, ভাবছি এবারে কাপড়গুলো সমস্তটা বার করে নিয়ে গিয়ে একবার রোদ খাইয়ে নিই। যেহেতু কালকে এগুলো হবে না, কারণ কালকে আমার আরও অন্যান্য কাজ আছে। আর ওই যে বললাম না 3 দিনে ঘর বাড়ি পরিষ্কার করবো, দেখুন সংসারের কাজ সামলাতে হয়, তারপরে তো ঘর বাড়ি পরিষ্কার করতে হয় না। সেক্ষেত্রে আমি প্রায় মনে করি যে 3-4 দিন ধরে যদি পরিষ্কার করি তবে আমার কাজের চাপটা একটু কমই হবে, তার জন্য আমি হাতে সময়টা একটু বেশি পরিমাণে নিই। আচ্ছা আপনারা বলুন তো আমি কতগুলো কাপড় এখানে রোদ্রে দিলাম? অবশ্যই কিন্তু আমাকে গুনে কমেন্টে জানাবেন যে আমার কাপড়গুলো ঠিক কতগুলো রয়েছে আর আমার কাপড়গুলো ঠিক কতটা সুন্দর, সেগুলোও কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। প্রায় অনেকগুলোই কাপড় ছিল, আমি প্রায় রোদ্রে দিলাম এখানে, যা মনে হলো। খুব একটা কাপড় আমি গুনি না, অনেক কিনতে কিনতে যখন অনেক বেশি জমে যায় তারপরে একসঙ্গে দেখলে তখন মনে হয় যে না প্রায় অনেকগুলো কাপড়ই রয়েছে। রোদের জোরটা এত পরিমাণে বেশি যে বেশিক্ষণ কিন্তু কাপড় একদম ছাদে রাখা যাবে না, আর বেশি কাপড় কিন্তু খুলে মেলে রোদ্রে দেওয়াও কিন্তু যাবে না। এদিকে কাপড় রোদ্রে দেওয়াও হয়ে গেছে, নিচে এসে তোষকটা ঠান্ডা হয়ে গেছে বলে খাটে একেবারে পেতে নিলাম। আর এগুলোর কাজটা করতে করতে কিন্তু আমার কাপড়গুলো দিকে গরমও হয়ে যায় বেশ ভালো, তারপরে গিয়ে কিন্তু সমস্ত কাপড়গুলো আমি পেরে নিয়ে আসবো নিচে। নিয়ে এসে খাটে কিছুক্ষণ রেখে ঠান্ডা করে নেওয়ার পরে কিন্তু কাপড়গুলো আমি একে একে খুব সুন্দর করে গুছিয়ে নেব। আর আমি না কাপড় সবসময় আলাদা আলাদা রাখি, মানে যেগুলো আমি প্রায় সময় পরি সেগুলো আলাদা, আর আমার জামদানি কাপড় আছে সেগুলো আলাদা, এবং হেভি মানে ওই বিয়েবাড়ি পরার মতন শাড়ি যেগুলো আছে সেগুলো আলাদা। সব আমি আলাদা আলাদাভাবেই কিন্তু রাখি। দেখতেই পাচ্ছেন আলাদা করে গুছিয়ে নিচ্ছি। এবার এগুলো কিন্তু একে একে সব আলমারিতে তুলে রাখবো। আজকে এত পরিমাণে রোদ দিয়েছে বাইরে, এত পরিমাণে গরম দিয়েছে যে এইটুকুনি কাজ গোছাতে গোছাতেই আমি একদম পুরো ক্লান্ত হয়ে গেছি। তাই ভিডিওটি আর বেশি বড় করছি না, আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে অন্য একটি ভিডিওতে। সকলে সাবধানে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ তবে আসি, দেখা হবে আবারও কোনো একদিন অন্য একটি ভিডিওতে।